মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী দেবী নারায়ণী সমাদ্যন্ত শক্তিরূপা ব্রহ্মাণি অপরো নাহি।
আমরা ABTAK KHABAR.com থেকে আপনাদের আবার এই কাঁচরাপাড়া অঞ্চলের ঐতিহ্যপূর্ণ বনেদি বাড়ির পুজো সম্পর্কিত সমস্ত তথ্য জানাবো। আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি। পরপর আপনারা ABTAK.com এই খবরগুলো দেখতে থাকুন। আমাদের এই তথ্যগুলো, কাঁচরাপাড়া তথ্যগুলো আপনারা সমস্ত জানতে পারবেন। এটা পুরনো ঐতিহ্যবাহী একটা পুজো, 100 বছরেরও প্রায় অতিক্রান্ত এই বাড়ি, এ হচ্ছে পাল বাড়ি। সেখানে আমরা উপস্থিত হয়েছি। আপনারা আসুন, আপনারা আমাদের দিকে লক্ষ্য রাখুন যে আমরা সেই বাড়ির গেট দিয়ে সামনে যে পুজো মণ্ডপ, দুর্গা দালান যাকে বলে, সেইখানে আমরা এসে পৌঁছে গেছি। তো আপনারা, এ হচ্ছে বহুদিনের পুরনো ঐতিহ্যপূর্ণ শহর হচ্ছে এই কাঁচরাপাড়া শহর। এই কাঁচরাপাড়া শহরের ওপরে রবীন্দ্রনাথকেও কিছু বক্তব্য রাখতে হয়েছে। তিনি তার খাপ ছাড়াতে কাঁচরাপাড়ার ওপরে দুটো ছড়া লিখেছেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যিনি বিখ্যাত পথের পাঁচালীর স্রষ্টা, তার যে খুঁটির দেবতা বইতে কাঁচরাপাড়ার কথা উল্লেখ করা আছে। সত্যজিৎ রায়ের পটলবাবু ফিল্ম স্টারে কাঁচরাপাড়ার কথা উল্লেখ করা আছে। সেই ঐতিহ্যপূর্ণ শহর, সেখানে আমরা এসে পৌঁছেছি। তার সেই অঞ্চলের একটা বনেদি বাড়ির পুজো সম্পর্কে আমরা বলছি। এটা হচ্ছে তৈলক্য পালের বাড়ি। এরা এসছিলেন সিদ্ধাসপুর অঞ্চল থেকে। 1900 বাড়ি তাদের অনেক পুরনো এই অঞ্চলে। তখন ও গান্ধী মোড় হয়নি, ঘাড় উঁচু করে দেখতে হতো এই বাড়ি। এত উঁচু বাড়ি তখন আর ছিল না। আর এ বাড়িতে পুজো শুরু হয়েছে 1922 সালে। 1922 সালে এই বাড়ির পুজো শুরু। তো পরবর্তীকালে দীর্ঘদিন চলার পর মাঝখানে অনিবার্য কোনো কারণে হয়তো কিছুদিন বন্ধ ছিল। পরে আবার নতুন প্রজন্ম সেই পুজোর দায়িত্ব নিয়ে এক পুরনো পদ্ধতিতে জাঁকজমক সহকারে সেই পুজো আয়োজন করে চলেছে। এ পুজো যদি ধারাবাহিকতা থাকতো এবছর সেই পুজো 97 বছরে গিয়ে পৌঁছতো। সুতরাং এটি একটি প্রাচীন পুজো, বনেদি বাড়ির পুজো, আপনারা দেখুন। এই যে পুজো, তুমি তো নতুন প্রজন্ম, সুতরাং তুমি তো আগের সেই পুজোর দেখোনি, তো এখন পুজো দেখবার পর তোমার মনের মধ্যে কেমন উৎসাহ, উদ্দীপনা বা আনন্দ অনুভব করো সেটা একটু বলো তো।
হ্যাঁ, প্রথম থেকেই আমি যেটা শুনে এসেছি বাবা মা ঠাকুর দিদার কাছে যে এই পুজো অনেক রীতি নিয়মে পালন করা হচ্ছে। তো এইবারেও আমি যে নতুন প্রজন্মের সেটা আমার কখনোই মনে হয় না, কারণ আমি সেই একই পুরনো জিনিসই দেখে আসছি। মনে হচ্ছে কি আমার পুরনো ঐতিহ্যই আমাকে আঁকড়ে ধরে রেখেছে। মানে আমার সেই পুরনো যেই ঠাকুর দাদা দিদাদের কাছে যা যা শোনা তাই তাই আমি শুনছি, তাই তাই হচ্ছে, একই রকমভাবে একই সাজে সজ্জিত প্রতিমা, একইভাবে খাবার প্রসাদ বিতরণ যাই বলো কি তোমার যেই নবমী এই অষ্টমীর দিন ধুনো পোড়ানো হয়, মায়েরা মানে মাথায় আগুন নিয়ে, এই মানে এই কঠিন কাজ তো এই বাড়িতেই মানে আমার দেখা এই প্রথম এই বাড়িতেই হয়েছে। এছাড়া নবমীর দিন যারা বাইরে থাকতো সবাই কাকা কাকিরা সবাই চলে আসে, সবাই একসঙ্গে মিলে মিশে আমরা পুজোটাকে আনন্দভাবে কাটাই। তারপরে তো দশমীর দিন একসঙ্গে সিঁদুর খেলা, তারপরে নবমীর হোম, এই সব মিলেমিশে মানে পুরো আমরা এনজয় করি।
ও, তোমরা পুজোটাকে পুরো এনজয় করো, পারিবারিক সকলে মিলে একটা অন্যরকম অনুভূতি।
যারা ধরো বিদেশে ছিল তারাও চলে আসে, যারা আমার নিজের কাকাই বাইরে থাকতো সেও চলে আসে, মানে সবাই একত্রিত হয়ে যাকে বলে মেলামেশা করে পুজো এনজয় করা।
বহুদিন বন্ধ থাকার পর আমরা সকলে মিলে একত্রিত হয়ে এই পুজোটি আবার পুনরায় আবার চালু করি এবং প্রতি বছরের ন্যায় এবছর আমরা করে আসছি। এবং
আমরা ABTAK KHABAR.com থেকে আপনাদের আবার এই কাঁচরাপাড়া অঞ্চলের ঐতিহ্যপূর্ণ বনেদি বাড়ির পুজো সম্পর্কিত সমস্ত তথ্য জানাবো। আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি। পরপর আপনারা ABTAK.com এই খবরগুলো দেখতে থাকুন। আমাদের এই তথ্যগুলো, কাঁচরাপাড়া তথ্যগুলো আপনারা সমস্ত জানতে পারবেন। এটা পুরনো ঐতিহ্যবাহী একটা পুজো, 100 বছরেরও অন্দরমহলে ছিলেন সেই সময়কার দিনে। তো এখন তো আর সেই পরিস্থিতি, সেই ব্যাপারটি নেই। এখন সমস্ত তো খোলামেলা বাইরে চলে এসছেন। যারা যারা সক্রিয়ভাবে পুজো শুদ্ধাচারে পূজার জন্য যা যা ব্যবস্থা করেন, তারা একটু বলবেন কিভাবে করেন আপনারা পুজোটা।
আমাদের পঞ্চমী বলো, পঞ্চমী থেকে শুরু।
পঞ্চমীর দিন আমাদের ওই ঘট বসে, বোধন।
ঘট বসে, ঘট বসে, বেলতলায় বোধন হয় ষষ্ঠীতে।
ষষ্ঠীতে ষষ্ঠী পুজো হয়, রাতে আমাদের ওই সব হয়, বোধনের করা হয়।
আচ্ছা, এই পুজোর কি কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে আপনাদের বাড়ির?
হ্যাঁ, আমাদের ওই অষ্টমীর দিন ওই নবপর একটা হয়, পতাকা দিয়ে হয়।
সন্ধি পুজো।
হ্যাঁ, সন্ধি পুজো তো হয়, আর অষ্টমীর দিন নবপত্রিকা একটা হয়, আর নবমীর দিন বগলা হয়।
সন্ধি পুজো আমাদের বগলা।
আচ্ছা, নবমী।
আর আমাদের বিসর্জনটা খুব সুন্দর হয়, যে আমাদের বিসর্জনটা মাকে কাঁধে করে নিয়ে যাওয়া হয়, পুরো এটা নিয়ম করেই হয়।
কাঁধে করে।
আচ্ছা, কাঁচরাপাড়াতে দুটো বাড়ির পুজোর ভাসান কাঁধে করে এইখান থেকে প্রায় 7 কিলোমিটার পথ কাঁধে করে তো মাতৃ প্রতিমার ভাসান হয়। এই বিখ্যাত পালবাড়ি, এই পালবাড়ির এরা এই অঞ্চলের বলতে গেলে সেই সময়ের জমিদারি ছিলেন, কিন্তু এখন তো আর জমিদারতন্ত্র নেই। তবে এই আনন্দবাজার, তারপরে এই হকার্স মার্কেট, এদেরই অধীনে এই আনন্দবাজারে এদের ধানকল ছিল, সেখানে ধান শুকোতে দেওয়া হতো, মেশিনপত্র ছিল, সেই সব যারা সেদ্ধ করতেন সেই সব প্রজারা ওই ব্যাডলি রোডে থাকতেন। তারা যেইখানে নতুন হঠাৎ মার্কেট হয়েছে সেইখানে তারা থাকতেন। এই প্রজারা তারাই কাঁধে করে এই পুজো মাতৃ প্রতিমা তারা ভাসানের ব্যবস্থা করতেন, তারাই বাহক হয়ে এই পুজোর মাতৃপুজোকে কাঁধে করে নিয়ে চলে যেতেন সেই গঙ্গার ঘাট পর্যন্ত। উল্লেখযোগ্য এইটা এই পুজোর বিশেষ রীতি, যে কাঁধে করে নিয়ে যাওয়া মাকে বহন করে নিয়ে যাওয়া, যে মা এতদিন তাদের বহন করেছে এবং তাকে বহন করে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া, সেই দায়িত্বটা তারা পালন করেন। এইভাবে শুদ্ধাচারে এইখানে পুজোটা হয়ে থাকে। এই প্রতিমা বানানকে
এই প্রতিমা এখন বানাচ্ছেন যাদব পাল। আগে আমাদের শিমুলালি থেকে এক বুড়ো ভদ্রলোক আসতেন, তারাই বাপ ঠাকুরদাদার আমলে বানাতেন। তিনি মারা যাওয়ার পর আমরা এই যাদব পালকে দিই, ঠাকুর বানাই। ওনারা বাড়িতে এসে বানিয়ে দিয়ে যায়। আমাদের ঠাকুর কোনোদিন বাইরে বানিয়ে দেওয়া আসে না, বাড়ির থেকেই বাড়িতে এসে ওরাই বানিয়ে দিয়ে যায়। এই অবধি জন্মাষ্টমীর দিন আমাদের কাঠামো পুজো হয়, সেইখান থেকে শুরু হয়। এখন অবধি দোমাটি হয়েছে, এরপরে এসে ওরা রং টং যা করার সব করবে।
এটা তো মানব প্রতিমা, এটা মানবী প্রতিমা, তো এটা কি রকম ডাকের সাজের?
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকের সাজের প্রতিমা। আর এই প্রতিমা বিশিষ্ট হচ্ছে যে এই প্রতিমা পুরোপুরি এখান থেকে মায়ের পূজা পাঠ হয়ে গেলে এখান থেকে পুরোপুরি গঙ্গাঘাটের দিকে এগিয়ে যায় কাঁধে করে, এবং এখান থেকেই কাঁধে ওঠে, একবার গঙ্গাঘাটে গিয়েই কাঁধে থেকে নামে, তারপরে ওইখান থেকে ভাসান হয়ে কাঠামোটা আমরা প্রতিবারে নিয়ে আসি। এই কাঠামো যতদিনের পুজো হয়েছে কাঠামোটা এটাই, নতুন কোনো পরিবর্তন এই কাঠামোতে হয়নি।
অদ্ভুত, এখনও পর্যন্ত সেই পুরনো কাঠামো দিয়ে এইটা পুজো হচ্ছে। যে কাঠামো সে যেই চৌকির ওপরে বসানো থাকে সেইটাও সেই আদ্যিকালে সেই পুরনোই তারা বহন করে যাচ্ছেন, কারণ এটা পুরাতনই ঐতিহ্য। এই ঐতিহ্যটা তারা বজায় রাখতে চান এবং মাতৃ প্রতিমা বিসর্জন দিয়ে কাঠামোটি তারা নিয়ে আসেন এবং সেটি এই মন্দিরে, এই দুর্গা দালানেই প্রতিস্থাপিত করেন। তার উপরে একটা ধারাবাহিকতা এই পুজোর রয়েছে, একটা বনেদি আনা রয়েছে এই পুজোর। তথাকথিত বারোয়ারি পুজো তো নয়, সুতরাং এখানে পবিত্রতা শুদ্ধতার দিকেই জোর দেওয়া হয়। নতুন প্রজন্ম নতুনভাবে এই পুজো শুরু করেছেন। এই রকম পুরনো বাড়ির পুজোর কথা আপনারা ক্রমাগত জানতে পারবেন। আপনারা লক্ষ্য রাখুন ABTAK KHABAR.com। আমরা প্রতিনিয়ত একটার পর একটা বনেদি বাড়ির পুজোর সমস্ত তথ্য আপনাদের জানাবো।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী দেবী নারায়ণী রূপা ব্রহ্মাণি অকুলো নারী।